ওয়ালাইকুম। জি, আজকে আমি অন্য ইয়া শিক কাবাব খাইছি পালকির, যেহেতু আজকে ওপেনিং ওর। আমার কাছে লাগে ফার্স্ট ডে যখন অত বেশি মানুষ, তো ডে বাই ডে আরো বাড়বা। অনেকে তো জানেন না যে এর মধ্যে উদ্বোধন জন্য হয়ে গেছে, কিন্তু খানির মান তো সবসময় পালকি is the best. এরপরেও নেক্সট টাইম আমরা আরো আরো ডে বাই ডে বালা বালা রেস্টুরেন্ট নাই অ্যাকচুয়ালি, ইলান ডেকোরেশন দিয়া আমরা ওখানের সাইডে কোনো রেস্টুরেন্ট নাই। আলহামদুলিল্লাহ, ইনো একটা ফ্যামিলি কেবিন দেখে আমরা খুব বেশি ভালো লাগছে। আরিফুল হক আইসেন সকালে, ওখানে আনোয়ারুজ্জামান আইসেন, আইয়া কইরা যে খুব বেশি সুন্দর একটা পরিবেশ আপনার, আমরারও খুব বেশি ভালো লাগে দেখে, ইনো ফ্যামিলি লইয়া বইয়া খাওয়া যাইব। সো আলহামদুলিল্লাহ।
চা খাইছি, শিক কাবাব খাইছি, ওগুলা খাইছি। তারপরে ভালো আছে।
আসলে আমি আইসা পালকি রেস্টুরেন্ট আমি অভিভূত এবং মুগ্ধ। এরকম একটি সুন্দর রেস্টুরেন্ট আমাদের ইয়াং এন্টারপ্রেনাররা তারা সিলেটের আম্বরখানাতে সিটির ভিতরেই করেছেন। এজন্য আমি তাদেরকে স্বাগত জানাই এবং তাদের উত্তরোত্তর সফলতা কামনা করি। তাদের পরিবার তারা ব্যবসার আশা করেছেন। আমরা প্রবাসী যারা আসবেন সবাই যেখানে এখানে আসেন, ক্লিন এবং তাদের হাইজেনিক ব্যবস্থা দেখলাম অত্যন্ত স্ট্যান্ডার্ড। তারা যারা মালিক যারা তারা সব ইয়াং টিম এবং আমি মনে করি তাদের এই রেস্টুরেন্ট খুবই ভালো চলবে এবং জায়গাটাও খুব সুন্দর, খুব ভালো এবং আমরাও বারবার এখানে আসবো।
আপনি নিজে খেয়েছেন আসলে?
হ্যাঁ, আমি খেয়েছি আমি খেয়েছি এবং মানে খাবারের মান অত্যন্ত উন্নত এবং টেস্টও খুব ভালো।
সতেরো নম্বর ওয়ার্ড আমাদের একটা ঐতিহ্যবাহী ওয়ার্ড এবং এই ওয়ার্ডেরই একটি গুরুত্বপূর্ণ এলাকা হলো আম্বরখানা। এই আম্বরখানায় আজকে আপনারা জানেন, এটা আগে ডিঙ্গি রেস্টুরেন্ট ছিল। এখানে কিছু তরুণ উদ্যোক্তা ওনারা পালকি নামে একটা রেস্টুরেন্ট করেছেন। ওনারা এটা একটা চেইন রেস্টুরেন্ট, ওনাদের আরও আছে। তো এটা অবশ্যই আমার জন্য তো অবশ্যই ভালো, ওয়ার্ডের জন্য ভালো, প্লাস সমস্ত সিটি কর্পোরেশনের জনগণ সবার জন্যই ভালো। এবং আমার জানা মতে ওনারা অন্যান্য রেস্টুরেন্ট যেগুলো আছে ওনারা গুণগত মান বজায় রেখে খুব ভালো খাবার পরিবেশন করে থাকেন। তো আমি এটাকে পজিটিভলি নেব এবং এইখানে অনেক লোকের কর্মসংস্থান হয়েছে, যেখানে এই মুহূর্তে সিলেটের বেশিরভাগ তরুণরা বিদেশমুখী, সেইখানে এটা একটা পজিটিভ সাইন যে তরুণ উদ্যোক্তারা সিলেটেরই ওনারা যে এই ধরনের ব্যবসায় বিনিয়োগ করতেছেন এবং অনেক কর্ম লোকের কর্মসংস্থান করতেছেন, তাদের জন্য আমার শুভকামনা রইল।
আমাদের সিলেট অঞ্চল হচ্ছে প্রবাসী অঞ্চল এবং সিলেটে অনেক পর্যটকও আছে। আপনার এবং পর্যটকদেরকে আপনার ওয়ার্ডে কিভাবে দাওয়াত করবেন?
অবশ্যই, কারণ আমরা আপনারা জানেন আমরা মানে বলে থাকি যে আমরা এই পর্যটন নগরী, সত্যিকারের পর্যটন নগরী করতে হলে আমাদের যা যা করার প্রয়োজন, হুম আমি ওনাদেরকে বলবো যে ওনারা প্রায় হযরত শাহজালালের দরগা মাজারে জিয়ারত করতে আসেন, তো ওনারা এর পাশেই কিন্তু আম্বরখানা, এবং আম্বরখানায় আজকে এই ঐতিহ্যবাহী একটি palki restaurant চালু হয়েছে। ওনারা এখানে আসবেন, ওখানে এখানের খাবারের টেস্ট নেবেন এবং ভালো হলে ওনারা বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাইকে বলবেন এবং মালিক পক্ষকে বলবো যে পর্যটকদের বিশেষভাবে ডিসকাউন্ট দেওয়ার জন্য।
কি আম্বরখানা এমন একটা জায়গা হয়েছে এখন আসে টুরিস্ট জোন হয়ে গেছে।
আর আগে একটা রেস্টুরেন্ট আছিল, আলহামদুলিল্লাহ আমি ওই রেস্টুরেন্টটা পাইলিছি আমার বন্ধুর মারফতে, ইনোর জমিদার যে আমার বন্ধু, পাওয়ার পরে একটা আগ্রহ বাড়লো, একটা সুন্দর রেস্টুরেন্ট করি অন এই টুরিস্ট ফেসিলিটিজের লাগি আইয়া যেন সহজে বালা একটা পরিবেশ এবং বালা খানি পায়, ও চিন্তা তো না আর কি পাওয়ার লগে লগে। আর এই সাইডে ইলা বড় রেস্টুরেন্ট নাই, আমরা জিন্দাবাজার কেন্দ্রিক হয়ে গেছে রেস্টুরেন্ট ব্যবসাগুলা। পার্কিং আগে এই জায়গা আছিল না, আমরা সুন্দর করে পার্কিং, বিরাট পার্কিং এর একটা জায়গা করছি, চেষ্টা করছি একটা সুন্দর রেস্টুরেন্ট উপহার দেওয়ার লাগি নগরবাসীরে যেন আইয়া। আর আরেকটা জিনিস, আমরা পরিষ্কার পরিচ্ছন্নতা লইয়া কাম করলাম, ইনশাল্লাহ পরিবেশ বালা পাইবা, বালা খানি পাইবা। আসলে খানিটা আপনারা আমানত, চেষ্টা করবো যেন বালা খানি আপনারা দিতাম পারি। আর সবাই রে পালকিত আমন্ত্রণ, আপনারা আইবা, আমার লাগে দোয়া করবা, সবাই সুস্থ থাকবা।
ব্রাঞ্চ তিনটা আছে, একটা জিন্দাবাজার, একটা সুবানীঘাট, আর নেক্সট আমরা আম্বরখানাত আমরা করছি। আম্বরখানা ইনোর মাঝে টুরিস্ট একটা মানুষের বেশি থাকে দরগা সামনে থাকার কারণে, আর ইনোর মাঝে খাওয়ার বালা মানর কোনো রেস্টুরেন্ট নাই। আমরা বহুত দিন থাকিয়া একটু বড় স্পেসর একটা রেস্টুরেন্ট করার চিন্তা ভাবনা আছে, যেটার মূল টার্গেট হইল মানসম্মত খাবারটা দিতাম।
আম্বরখানাত যে আপনারা যে ফুড সার্ভিস গুলা কিতা দিরা আছে?
আমরা বাংলা সব ফুডগুলা প্রোভাইড করলাম, সাথে আপনার বাংলা খানি যেগুলো আছে, মাছ, সব ধরনের মাছ দিলাম আমরা। চিকেন গ্রিল আছে, চিকেন চাপ আছে, চিকেন শর্মা আছে। সবচেয়ে বড় জিনিস হইলো ভাই আমরা প্রাইজিংটা গুড প্রাইজিং এবং সবচেয়ে চিপ রেটে বালা মানর। আর আমরা সব সময় নিট অ্যান্ড ক্লিন থাকবো। আর আমরা তেল যেটা ইউজ করলাম, আমরা রূপচাঁদার তেল ইউজ করলাম। ম্যাক্সিমাম অনেক রেস্টুরেন্টগুলো আপনার পাম অয়েল ইউজ করে। আমরা প্রফিটটারে মেইন না করিয়া মেইন সার্ভিসটারে আমরা মেইন মাথাত নিয়ে আর কি ও কনসেপ্টও আমরা আগ বাড়াম। দোয়া করবো আপনারা।
Invite me, and I'm really pleased with your the modern restaurant, and I wish them all the best, especially ওনাদের এই টেবিল বলেন, চেয়ার বলেন, is very unique, which is decorated, interior is very different, and I think uh, it's needed to in in Amberkhana to transform transform the area, and it's very important, and I'm really glad and happy.
All decoration, interior.
A lot of people are here. I wish them good luck, and আমি মনে করি খানাটা important, food is important, and the service is very important.
Thank you.
Thank you.